হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আরেকটি নতুন নাটকের আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। নাটকের নামটি হলো ফাস্ট লাভ নাটক। ফাস্ট লাভ নাটকে নায়ক হিসেবে অভিনয় করবেন আপনাদের জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুব এবং কি নায়িকা হিসেবে থাকবেন সাম্মি ইসলাম নীলা। ফাস্ট লাভ নাটকটি কিন্তু খুব রোমান্টিক হতে যাচ্ছে। ফাস্ট লাভ নাটকটি কিন্তু ভালো ভালো লোকেশনে শুটিং করা হয়েছে। আশা করি এই নাটকটি আপনাদের হৃদয় ছুঁয়ে দিবে। ফাস্ট লাভ নাটকটি আসবে 27শে নভেম্বর রোজ বৃহস্পতিবার 2টা থেকে 3টার মধ্যে Capital Drama ইউটিউব চ্যানেলে নাটকটি কিন্তু আপলোড হতে যাচ্ছে। যদি সবার আগে নাটকটি দেখতে চান তাহলে Capital Drama ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কি পাশাপাশি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন নাটকের আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে এই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।